আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি, বিশেষ করে আমরা যারা Bitharvest A I eighty Pro booster নিয়ে কাজ করতেছি তাদের জন্য। তো দেখুন, এখানে আজকে আমি এআই এইট্টি প্রো বুস্টার থেকে আমাদের যেই বিটিএস টোকেন ওয়ালেট কয়েনটা আসছে, সেই কয়েনটা আমরা Bitharvest নিজস্ব ওয়ালেট মোনো ওয়ালেটে, ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মোনো ওয়ালেটে নিয়ে যাব। তার জন্য আমরা এখান থেকে এই যে ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখব যে এখানে কয়টা কয়েন আছে। এই যে নিচে যে আমাদের কয়েনটা, সেটা হচ্ছে আমাদের বিটিএস ওয়ালেটের কয়েন। এখানে আমাদের বিটিএস টোকেন আছে হচ্ছে আপনার এখানে প্রায়, আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টা কয়েন আছে, এখানে প্রায় আটত্রিশটা কয়েন আছে, যেটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ ডলার প্লাস। এটা আজকে আমরা উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমরা এখানে ক্লিক করে দিব সরাসরি, এই যে উইথড্রতে ক্লিক করে দিব। উইথড্রতে ক্লিক করার পর অবশ্যই এইখানে আগে থেকে আপনার যেই মোনো ওয়ালেটটা আছে সেটা অ্যাড করা থাকতে হবে। সেই ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কিভাবে আপনার মোনো ওয়ালেট, তারপর হচ্ছে Bitharvest বিভিন্ন ওয়ালেট কিভাবে সেট আপ করবেন, সেটা উইথড্র ওয়ালেট কিভাবে সেট আপ করবেন, সমস্ত কিছু দেওয়া আছে। এই যে আমার ইমেলটা এখানে দেখতে পাচ্ছেন, এই ইমেলে আমরা আজকে আমাদের কয়েনটা নিয়ে যাব। তো এইখান থেকে এখন আমরা এই যে ম্যাক্সে লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে ম্যাক্স লেখা আছে, এই ম্যাক্সে ক্লিক করে দিব, আমরা সবগুলো নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু নেটওয়ার্ক ফি জিরো, কারণ মোনো ওয়ালেটে আপনার নেটওয়ার্ক ফি কাটবে না, আপনি আপনার ডলারটা সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব, এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিব, এখানে পাসওয়ার্ড বসিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা ওটিপি আমার জিমেলে চলে যাবে, যে জিমেল থেকে আমার এই অ্যাকাউন্টটা করা হয়েছে সেই জিমেলে চলে যাবে ওটিপিটা। তো জিমেলটা কিন্তু আমার জিমে সরি ওটিপিটা আমার জিমেলে চলে গেছে, সেটা আমি এখানে পেস্ট করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটা এখানে পেস্ট করা হয়ে গেছে। তারপর এখানে এই যে সাবমিটে ক্লিক করে দিব। হ্যাঁ, তো এই সাবমিটে ক্লিক করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু চলে এসেছে, ঠিক আছে। এখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখানে দেখুন লেখা আছে যে আজকের ডেট, তারপর হচ্ছে এই যে অ্যামাউন্ট, এখানে আটত্রিশ প্রায় উনচল্লিশটা coin, network fee zero, pool fee zero, ঠিক আছে। ওয়ালেট টাইপ হচ্ছে বিটিএস। তো আমার এই যেই কয়েনটা আছে সেটা একদিন পর, I mean চব্বিশ ঘন্টা পর কালকে ইনশাল্লাহ আমার মনো ওয়ালেটে চলে যাবে। তো এইভাবে এখানে আমি ক্রস করে দিব, ক্রস করে কনফার্ম করে দিব।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটে কিন্তু এখন একদম জিরো জিরো হয়ে গেছে। আর এইখানে লেখা আছে যে ওয়ালেট উইথড্রল সাবমিটেড পেন্ডিং। এই পেন্ডিং এটা অ্যাপ্রুভ হয়ে যাবে আপনার পনেরো থেকে বিশ ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। I mean কালকে সকালে এটা আমার মনো ওয়ালেটে চলে যাবে। তো ইনশাল্লাহ ওইখানে গেলে ওইটাও আমি দেখিয়ে দিব। তো সকলেই এইভাবে আপনারা উইথড্র করে নিতে পারবেন। আপনি চাইলে মনো ওয়ালেটে নিতে পারেন অথবা এখানে রেখে দিতে পারেন, এটা সমস্ত আপনার উপর। তো আলহামদুলিল্লাহ বিটিএস কয়েনের মূল্যটা এখন যদি আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিটিএস কয়েনের মূল্য পঁয়ত্রিশ সেন্টের কয়েন এখন নব্বই সেন্টে চলে গেছে। আলহামদুলিল্লাহ বিভিন্ন প্ল্যাটফর্মে এটা এক্সচেঞ্জারে লিস্টিং হবে, তখন এটার মূল্য অনেক জায়গায় যাবে, অনেক উপরে যাবে। তো আমরা আশায় আছি এটার মূল্য প্রায় দশ থেকে পনেরো ডলার হয়ে যাবে এক থেকে দেড় বছরের ভিতরে। তো এখন এটা হোল্ড করার মোক্ষম সময়। আর যারা এআই এইট্টি প্রো বুস্টার কিনেছেন তাদের জন্য তো বেস্ট, তারা এটা ফ্রি পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো Bitharvest সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।